নমস্কার দর্শকবৃন্দ, আমরা ইতিমধ্যে জেনেছি যে প্রাইমারি স্কুল, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষকদের ক্ষেত্রে blo duty আসছে এবং এই blo duty কোনো কোনো শিক্ষক সেই অ্যাপয়েন্টমেন্ট অ্যাকসেপ্ট করছেন, আবার কেউ কেউ অ্যাকসেপ্ট করছেন না এবং তার ফলে তাদের ওপর একটা শাস্তির খাড়া নেমে আসছে। তো এখন আমরা এই নোটিশ এর মাধ্যমে জেনে নেব যে এই blo duty আসলে কিভাবে সেই blo duty কাটানো যায়। এবং এখানে মূলত এই যে নোটিফিকেশানটি বা নোটিশটি একটা নির্দিষ্ট জেলার তরফ থেকে জারি করা হয়েছে এবং স্ক্রিনে দেখতে পাচ্ছেন Office of the Sub Divisional Officer সদর, বহরমপুর, মুর্শিদাবাদ জেলার তরফ থেকে এই নোটিশটি জারি করা হয়েছে আজকে। রেফারেন্স হিসেবে উল্লেখ রয়েছে memo number MSD MCH dated 24/7/2025। মূলত এখানে যেটি বলা হয়েছে, this is to notify that a medical board has been constituted to examine the claim and objections of the newly appointed booth level officers who have applied for exemption from the duty on health ground. অর্থাৎ কিছু কিছু শিক্ষক তারা কিন্তু এই blo duty থেকে ছাড় পাওয়ার জন্য তারা কিন্তু অ্যাপ্লাই করেছেন এবং হেলথ অর্থাৎ মেডিকেল গ্রাউন্ডে তারা কিন্তু সেই অ্যাপ্লিকেশান করেছেন। আর this applications will be heard and examined on 29/7/2025 from 11 AM onwards at the office of the medical super and vice principal, Murshidabad Medical College and Hospital. অর্থাৎ সেই অ্যাপ্লিকেশানগুলো করার ফলে 29/7/2025 তারিখ সকাল 11টায় তাদের কিন্তু মেডিকেল চেক আপ হবে। কোথায় হবে না Medical Super and Vice Principal, Murshidabad Medical College and হসপিটালে। All the applicants are requested to appear before the medical board with requisite papers and documents. এবং প্রত্যেক অ্যাপ্লিক্যান্ট যারা অ্যাপ্লাই করেছেন তাদের প্রত্যেককে জানানো হচ্ছে তারা তাদের যে সংশ্লিষ্ট ডকুমেন্টস অর্থাৎ মেডিকেল গ্রাউন্ডে তারা অ্যাপ্লাই করেছেন শারীরিক অসুস্থতার কারণে, সেই সংক্রান্ত সমস্ত ডকুমেন্টস নিয়ে সেখানে হাজির হতে হবে। The list of booth level officers of 72 Baharampur Assembly Constituency applied for exemption is enclosed with the notice. অর্থাৎ বহরমপুর যে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি আছে সেখান থেকে কিন্তু তাদেরকে এক্সেমশন দেওয়া হবে যদি নাকি সেই কাগজপত্র বা ডকুমেন্টস যা নথি যেটা আনবেন সেই নথিগুলি যদি যথাযথ হয় তাহলে তারা কিন্তু ছাড় পাবেন। তারপরে নিচে সিগনেচার আছে সাব ডিভিশনাল অফিসার সদর, বহরমপুর, মুর্শিদাবাদ। এই নোটিশটি আজকে জারি করা হয়েছে মুর্শিদাবাদ জেলার তরফ থেকে। আগামী দিনে অন্যান্য জেলার ক্ষেত্রেও কিন্তু এই নোটিশ আসবে। তো এটাই ছিল blo duty আসলে সেখান থেকে ছাড় পাওয়ার একটা গুরুত্বপূর্ণ আপডেট, যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।